সম্মানিত অভিভাবক বৃন্দ আসসালাম মেধা তৈরিতে মেধা বিকাশে মেধা মূল্যায়নে সন্তান আপনার দায়িত্ব আমাদের মডার্ন স্কুলের পরিবর্তিত নাম হাজি জালাল উদ্দিন প্রিকেডেড অ্যান্ড হাই স্কুল মডার্ন স্কুলের পরিবর্তিত নাম হাজি জালাল উদ্দিন প্রিকেডেড অ্যান্ড হাই স্কুল ভর্তি চলছে চলছে ভর্তি চলছে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত হাজি জালাল উদ্দিন প্রিকেডেড এন্ড হাই স্কুলে ভর্তি চলছে ভর্তি শুরু 1 নভেম্বর থেকে ক্লাস শুরু এক জানুয়ারি থেকে আমাদের বৈশিষ্ট্য সমূহ অত্যন্ত নিরীবিলি পরিবেশে অতি সহকারে ছাত্র ছাত্রীদের পাঠদান বিষয় ভিত্তিক উচ্চ শিক্ষিত দায়িত্বশীল ও নিষ্ঠাবান শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান ক্লাসের পড়া ক্লাসে শতভাগ আদায় সেমিস্টার পদ্ধতিতে পাঠদান সর্বোঙ্খনিক বিদ্যুৎ ব্যবস্থার জন্য রয়েছে জেনারেটর এর সুব্যবস্থা দূরের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে প্রতিষ্ঠানের নিজস্ব যানবাহনের ব্যবস্থা সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তা এবং ক্লাস পর্যবেক্ষণ করা হয় চাকুরিজীবী অভিভাবকের সন্তানদের জন্য রয়েছে ডে কেয়ার এবং নাইট কেয়ারের সুব্যবস্থা আসন সংখ্যা সীমিত প্রতি শাখায় বিশ জন শিক্ষার্থীদের পুরস্কারের ব্যবস্থা নিয়মিত সাপ্তাহিক ও অন্যান্য পরীক্ষার মাধ্যমে ছাত্র ছাত্রীদের অধিক দক্ষ করে গড়ে তোলার চেষ্টা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক প্রতিযোগিতার জন্য রয়েছে সুব্যবস্থা প্রতি বছর বার্ষিক শিক্ষা সফরের আয়োজন করা হয় সাফল্যের একশত পার্সেন্টের নিশ্চয়তা হাজি জালাল উদ্দিন প্রিক্যাডেট অ্যান্ড হাই স্কুল সেরা সাফল্যই আমাদের লক্ষ্য প্রত্যেকটি শিশুই মেধা নিয়ে জন্মায় আপনার শিশুর মেধা বিকাশের সুযোগ দিন আর তাই তো ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাজি জালাল উদ্দিন প্রিক্যাডেট অ্যান্ড হাই স্কুল গোড়াই বট্টিকি জামে মসজিদের দক্ষিণ মির্জাপুর টাঙ্গাইল মোবাইল শূন্য এক সাত এক দুই শূন্য এক নয় দুই শূন্য এক আট তিন সাত শূন্য চার মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম হাজি জালালুদ্দিনেট অ্যান্ড হাই স্কুল ¡Puta no!